Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের সকালটা একটু অন্যভাবে শুরু হলো আর ভিডিওটাও একটু অন্যভাবেই শুরু করলাম। দেখতেই পাচ্ছেন হাত ভর্তি করে মেহেন্দি পরতে বসে গেছি। অনেক দিন ধরে এই চর্চাটা ছেড়ে দিয়েছিলাম। আমার মেহেন্দি পরতে খুব ভালো লাগে, কিন্তু আগে পড়াতামও, লোককেও পড়াতাম, কিন্তু এখন বহুদিন হয়ে গেছে এই মেহেন্দি পরানোর কাজটা ছেড়ে দিয়েছি। তো হঠাৎ করেই ইচ্ছা হলো হাতে মেহেন্দি পরতে, তাই ভাবলাম যে তো পরেই ফেলি। তা সকালবেলা মার দোকানে এসে বসেই ছিলাম, আর মার দোকানে যেহেতু মেহেন্দি পাওয়া যায়, নিয়ে একটা নিয়ে বসে গেলাম। আর ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, তো আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে মেহেন্দি পরাটা। হ্যাঁ, আর এই যে আমার উপর দিক তো হয়েই গেছে, সিম্পলের উপরে ডিজাইনটা রেখেছিলাম। আর আমার ছেলে আবার একটু ভিডিও করে দিচ্ছে, আর ভিতর দিকটা এরকম করেছি, কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন। আর এই যে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক দিন ধরে ইচ্ছা করছিল হাতে মেহেন্দি পরতে, কিন্তু এই যে কাজ বাজ করি বলে আর হয় না পরা। তো আজকে ভাবলাম যে না, পরেই নি। তো এখানে বাড়ি আসলাম, এসে নিয়ে যথারীতি কাজে বসে গেছি, চা বসিয়েছি। এখানটা মা কাঁচকলা দেখি কেটে রেখেছে, মাছের ঝোল করবে বলে। আর বাসন অনেকগুলো রয়েছে, সেগুলো যদিও আমি আজকে মাজবো না, আর এগুলো তো সকালেই মেজে গেছিলামই। হ্যাঁ, এগুলো এখন আমার মা বা শাশুড়ি মা কেউ না কেউ মেজে নেবে। তা তারপরে দেখছি গুবুচান পেডিকিওর করছে নিজের পায়ের। আর এই যে মা রান্না বসিয়েছে, এই মাছটার নাম আমি সত্যিই জানি না, তো সেই মাছ রান্না করছে কাঁচকলা দিয়ে। আর এখানটা বুচান কালুর সঙ্গে লাগছে। আর ওইখানটা দেখুন সব এসি চলছে, আর সব টান টান হয়ে শুয়ে পড়েছে গরমে, কেউ আর নড়তে পারছে না। ওদেরও যে কি কষ্ট হয়, আমরা তো তা হয় সারাক্ষণ বলতে পারি গরম গরম, ওরা তো সেটাও বলতে পারে না। তাই এসি চালিয়ে দিলে পরেই সব কটা সোজা টান টান হয়ে যায় এসির হাওয়ায় শুতে। আর বুচান আজকে পুরো ঘরটার ঝুল টুল সব ঝেড়েছে, এসে দেখছি সব পরিষ্কার করছে। ওর যেদিন মুড হয় ও করতেই থাকে। তারপরে দুটো নাইটি কিনলাম, কারণ ঘরে পরা নাইটিগুলো অনেকটা কালার ফেড হয়ে গেছে, কিছুটা একটুখানি খোসটা লেগে ফুটো হয়ে গেছে, তাই দুখানা নাইটি কিনে নিলাম। আর কালুর উপরে আমার মেয়ে কী করছে খালি দেখুন, ওকে এরকমই করতে থাকে। আর দুপুরবেলা আজকে রান্না হয়েছিল হলো উচ্ছে আলু সিদ্ধ, সঙ্গে কিন্তু উচ্ছে ভাজা হয়েছিল। আর আমি উচ্ছে আলু সিদ্ধ খেতে এত ভালোবাসি, আর আমাদের ছিল ডিম, কেন এই মাছটা খাই না। এখানটা মাও খেতে বসে পড়েছে, মা আবার মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। চলুন খেয়ে দিয়ে নিই। তারপরে সন্ধ্যাবেলা আবার চা বসিয়ে দিলাম। এই যে চা বসাচ্ছি, সন্ধ্যা মানেই চা, আর সবাই যখন এক জায়গায় রয়েছি চা তো খেতেই হবে। আর কালারটা খালি দেখুন কি সুন্দর এসছে। আমি সারাদিনে সেরকম একটা জল ঘাটিনি, আরও কালার ডিপ হয়ে যাবে যদিও। তো তারপরে মার দোকান থেকে এনেছিলাম চিড়া ভাজা, কটকটি ভাজা, ঝাল চানাচুর সব একসঙ্গে নিয়ে, এই যে ঘটি গরম ভাজা, হুম, এই প্যাকেটগুলো মার দোকানে কিনতে পাওয়া যায়, তো মার দোকান থেকে নিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য। সব একসঙ্গে মিক্স করে নিলাম। এখন এই দিয়ে সবাই মিলে চা খাবো। আর প্রথমেই করে নিচ্ছি আমার জ্যাঠা শ্বশুরের জন্য র চা, কারণ উনি খায় না দুধ চা। তারপরেই আমাদের দুধ চা করে নিয়েছি, আর সবাই মিলে বসে গল্প করতে করতে এখন চাটাও খেয়ে নিচ্ছি।
আর সঙ্গেই ভাজাটা তো মিক্স ভাজাটা এত ভালো লাগছিল খেতে। একটু পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে, টমেটো কুচিয়ে দিয়ে যদি মাখতাম আরও ভালো হতো খেতে। তারপরে রাত্রিরের রান্নার পালা বসিয়ে দিলাম। রাত্রিরের রান্না, এই যে তেল গরম করে একটু নুন হলুদ দিয়ে ডিম আর আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আজকে বানাচ্ছি হলো ডিম বিরিয়ানি। ডিম কষা দুদিন ধরে খেয়েছি পরপর, তাই জন্য আর ডিম কষা বা ডিমের ঝোল খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম না ডিম বিরিয়ানিই বানিয়ে নিই। তো এই যে নুন হলুদ দিয়ে ডিমটাকে আগে ভালো করে ভেজে নেবো। একটু লঙ্কার গুঁড়োও দিলাম, দেখতেই পেলেন। আগে যদিও আমি কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম, সেটা আবার ভুলে গিয়ে আবার এক্সট্রা করে দিয়ে দিয়েছি। যাই হোক, কষা তো করবো, নুনের বেশি হবে না। ওদিকে আবার আমার ছোটো বাচ্চা কাচ্চাগুলোর জন্য আমি মাছ সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আলুটাকেও সেমভাবেই ভেজে নিচ্ছি। তারপরে কিছুটা পেঁয়াজ ভেজে তার মধ্যে টমেটো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম একসঙ্গে বেটে। এবারে সেটাকে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আমি খুবই সহজে বাড়িতে এরমভাবে বিরিয়ানি, আলু বিরিয়ানি, ডিম বিরিয়ানি বা চিকেন থাকলে চিকেন বিরিয়ানি সেম প্রসেসেই বানাই। তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ারও করি। এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে আবার ভালো করে এটাকে মিক্স করে নেবো। একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু বিরিয়ানির মশলা, এগুলো সব কিছু দিয়েই এটাকে ভালো করে কষাতে থাকবো। তো এটা কষানো হয়ে গেলে তেল ছেড়ে আসলে পরে এর মধ্যে এখন ডিম আর আলুগুলোকেও দিয়ে দেবো। আগে এই আলুগুলোকে দিলাম, ডিমটা দিলাম না, কারণ ডিমটা যদি এই মশলার সঙ্গে কষাই সেক্ষেত্রে কিন্তু ডিমটা ফেটে গেলে পরে আর খেতে ভালো লাগে মানে কুসুম আলাদা হয়ে যাবে। আর ডিমটা আমার এতটাই প্রিয় যে ভাঙা ডিম খেতে আমার একদম ভালো লাগে না। তো এখানে আলুটা দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়ে তার মধ্যে আমি ভাজা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আর যেহেতু ডিমটাকে মশলা দিয়েই ভেজেছিলাম তাই খুব একটা প্রবলেম হবে না পরে দিলে। তো এখন উপর থেকে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার একটুখানি মিক্স করে নিচ্ছি। আর ঝোলটা দেখতেই পাচ্ছেন একদম কষিয়ে ফেলেছি। আর একটু প্রথমের দিকে ঝোল বেশি দিয়েছিলাম, কারণ জেঠু, আমার শাশুড়ি মা আর আমার মা বিরিয়ানি খায় না, তাই জন্য ওদের জন্য ডিমের ঝোলটা তুলে নিয়েছি। আর আমার ভাইয়ের আর ছেলে মেয়ের আর বাপনের জন্য বিরিয়ানি বানাচ্ছি। এবারে ভাতটাকে আমি আলাদা করে করে নিয়েছিলাম, গোটা গরম মশলা, একটুখানি ভিনিগার, একটুখানি কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতর দিয়ে। তো এবারে ওই পরিমাণ মতো বেশি করে নুন দিয়ে ভাতটাকে বানিয়ে নিয়েছিলাম। এবারে ভালো করে মিক্স করে নিলাম, বিরিয়ানি রেডি।